এইভাবে আপনার গাছে পেয়ারা আনতে পারবেন। আমার গাছটা বেশি দিনের পুরানো না, চার পাঁচ বছরের পুরানো। দেখুন, আমি দেখেছিলাম একটাও পেয়ারা আসেনি, কিন্তু আমার প্রত্যেকটা ডালাতে এখন প্রচুর পেয়ারার কুড়ি ভরে গেছে। হুম এখন দেখুন, এই ছোট্ট গাছটাতে না হলেও পঁচিশ তিরিশটা তো পেয়ারা হবে। তো এরকম ভাবে গাছগুলোতে কিভাবে পেয়ারা আনতে হয় এগুলো নিয়েই কথা বলবো। প্রচুর পেয়ারা, এখন তো ফুলগুলো ফুটে গেছে, পেয়ারা এসে গেছে। তো এরকম ভাবে কিভাবে পেয়ারা আনতে হয় এই টেকনিকগুলো জানা থাকলে আপনিও সেরকম ফলন পেতে পারেন। এই যে ডালাতে, এই ডালাগুলোতে পেয়ারা নেই, কারণ টেকনিক আমি এটাতে ইউজ করিনি। এই যে ডালাগুলোতে আমি টেকনিক ইউজ করেছি, প্রত্যেকটা ডালাতে আমার পেয়ারা হয়েছে। দেখুন, কিছু তো পেয়ারা ফুটে গেছে, ফল এসে গেছে, আর এটাতে কুড়ি আসছে। কি করলাম, কি করতে হয়, চলুন টেকনিকটা সম্পূর্ণ দেখাই। এগুলো তো আশা করি হবে, দেখা যাক।
আগে বলে দিই গাছটাতে কি খাবার দেবেন। এখন একমাত্র গাছে সর্ষে খোল ছাড়া দিয়ে একটু কম্পোস্ট দিতে পারেন, এর বেশি কিছু না। আর ডিটেলসটা আমি দেখাচ্ছি কি করেছি। সর্ষে খোল দেবেন মাসে অন্তত দুবার, পাতলা ঘোল বানিয়ে। আর বাড়িতে যদি কোনো কম্পোস্ট থাকে, যেমন গোবরের গোবর সার বা কিচেন কম্পোস্ট যদি থাকে, অবশ্যই ইউজ করবেন প্রথমে। আর টেকনিকটা আমি দেখাচ্ছি। আর ফলনগুলো দেখুন, কম্পোস্ট দেওয়ার পর এই ফলনগুলো এসছে। পেয়ারা গাছে কখনো সোজা ডালে পেয়ারা আসে না। যত সোজা ডাল আছে সুন্দর করে টেনে ডালাগুলো বাঁকা করে দেবেন। প্রচুর নতুন শুট বেরোবে, এখান থেকে প্রচুর কুড়ি বের হবে। দেখুন, আমি সবগুলো সুতা দিয়ে বেঁধে দিয়েছি, আর বাঁধনটা যেহেতু আগে বেঁধেছি দেখাতে পাচ্ছি না। দেখুন, আমি সবগুলো ডালা বাঁকা করে দিয়েছি, তার জন্য প্রচুর নতুন শুট এসছে। নতুন শুটগুলোতে সবগুলোতে কুড়ি এসছে। কুড়িগুলো আমি এখন লাড়বো না, যদি কুড়িগুলো নষ্ট হয়ে যায়। এই প্রত্যেকটা নতুন শুটে প্রত্যেকটা ইয়েতে ইয়ে আসবে, পেয়ারার কুড়ি আসবে। আর কিছু আসা শুরু হয়ে গেছে, মানে আমি টাচ করলে অনেক সময় কুড়িগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এগুলো টাচ করছি না। আর যতটুকু দেখা যায়, আর আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি, যার জন্য আমি একদম জুম করে দেখাতে পারছি না। মানে প্রত্যেকটা ডালাতে প্রচুর পেয়ারা, মানে এই গাছটাতে না হলেও একশো হয়ে যাবে, ভিতরে সাইডে প্রচুর পেয়ারা। আর যেই ডালাগুলোতে পেয়ারা এসে গেছে ও ডালাগুলোর আমি বাঁধন পরে খুলে দিয়েছি। দেখুন এই ডালাটা সম্পূর্ণ বাঁকা করা, বাঁকা করার পর দেখুন নতুন শুট বেরিয়েছে। তো আমি আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমি একজন হাউস ওয়াইফ, আমি শখ করে বাগান করি। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই টেকনিকগুলো ইউজ করলে আপনারা শখ করে যারা গাছ লাগান তারা অবশ্যই সাকসেস পাবেন। জাস্ট ডালাগুলো বাঁকা করে গাছের গোড়ার সঙ্গে একটু বেঁধে দেবেন। আর দেখুন এই যে বাঁকা করার পর যেই শুটগুলো এই ফল ফুলগুলো এসছে, আমি পরে বাঁধন ছেড়ে দিয়েছি। দেখুন কতগুলো কুড়ি এসছে। তাই আমার ইনফরমেশনটা দেওয়ার জন্য ছিল। আর খাবারের মধ্যে শুধু আমি সর্ষে খোল দিয়েছি। আর আমার বাড়িতে নিজের কিচেন কম্পোস্ট করা আছে, কম্পোস্টের ভিডিও আমার দেওয়া আছে। আমার বাগানে ম্যাক্সিমাম মাটি নেই, আমি কম্পোস্টের উপরেই গাছ লাগাই, কিচেন কম্পোস্টের উপরে। আর দেখুন আমার এই ফলনগুলো দেখলেই মন ভরে যায়। কার না ভালো লাগে নিজের হাতে একটা ফল, গাছে ফল আনতে, টেকনিক ইউজ করে যদি আনা যায়, সবারই ভালো লাগে। তো অনেকেরই বাড়িতেই কিছু না কিছু ফল গাছ, পেয়ারা গাছ এসব থাকে। তাই আমি আপনাদের বলছি, কখনো সোজা গাছে পেয়ারা বেশি আসে না, সোজা ডালে, তো সাইডে ডালাতেই আসে। তো গাছের ডালাটা যদি একটু বাঁকা করে দেওয়া যায়, দেখুন গোড়ার সঙ্গে বেঁধে দিয়েছি। এটা পাঁচ বছর ছ বছরের পুরান গাছ। আর আমি গাছের ডালা সবসময় ছেঁটে রাখি, কারণ ছাদ বাগানে এত বড় গাছ রাখতে পারি না, আমি যত্ন করতে পারি না। প্রত্যেকটা শুটে দেখুন, মানে এই গাছ, এই গাছটাতে একশোর উপরে কুড়ি এসছে। তো এগুলো দেখাতেও ভাল লাগছে, বলতেও ভাল লাগছে। আর সিজন ছাড়াও পেয়ারা খাই আমি। দেখুন পেয়ারা এটা পেকে গেছে, এটা পেকে, এটা সাইজটা বেশি বড় না, সিজনে ফলগুলো ভালো হয়।
আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নেক্সট।